আমন্ত্রণ News24 Sports লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের ম্যাচের খুঁটিনাটি সহ বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
শেষ ভালো যার সব ভালো তার, এই কথাটা বললে ভুল হবে হয়তো মুস্তাফিজকে নিয়ে। কেননা এতদিন মুস্তাফিজ ছিল চেন্নাইয়ের আস্থার জায়গা। দুর্দান্ত সব ম্যাচ উপহার দিয়েছে চেন্নাইকে, আর আজও তার ব্যতিক্রম হলো না। দেশে ফেরার আগে শেষ ম্যাচে জানান দিলেন কেন আইপিএলে বাংলার মুস্তাফিজকে বারবার দরকার। আজ পাঞ্জাবের বিপক্ষে আগে ব্যাট করতে নেমে ইনিংসের শুরুটা যদিও নেহাত মন্দ করেননি দুই ওপেনার আজিঙ্ক্য রাহানে এবং ঋতুরাজ গায়কোয়াড়। দুজনে মিলে এবারের আইপিএলে চেন্নাইয়ের হয়ে সর্বোচ্চ ওপেনিং জুটি করেছেন। 8 ওভার 1 বল পর্যন্ত দুজনেই ছিলেন দারুণ ছন্দে। স্কোরবোর্ডে ওঠে 64 রান। এরপরেই পথ হারায় csk। হারপ্রীতের বলে প্রথমে রাহানে ফিরেছেন রাইলি রুশোর হাতে ক্যাচ দিয়ে। এদিন ব্যাটিং অর্ডারে প্রমোশন পেয়েছিলেন দুবে, সেটা কাজে লাগাতে পারেননি তিনি। প্রথম বলেই বিগ শট খেলতে গিয়ে বল মিস করেছেন, হয়েছেন এলবিডব্লিউ, রিভিউ নিয়েও বাঁচতে পারেননি। এরপরে প্রমোশন পেয়ে এসেছিলেন জাদেজা, টিকলেন 4 বল, করেছেন 2 রান। জাদেজার বিদায়ের পরে সামির রিজভিকে আনা হয়েছিল ইম্প্যাক্ট সাব হিসাবে। তিনি প্রাথমিক বিপর্যয় সামাল দিয়েছিলেন বটে। সামির রিজভিকে নিয়ে ঋতুরাজ গায়কোয়াড় জুটি করলেন 37 রানের। তবে দুজনেই খেলেছেন ধীরগতির ইনিংস। সামির খেলেছেন 23 বলে 31 রানের ছোট এক ইনিংস। তবে অন্য প্রান্তে ঋতুরাজ ঠিকই নিজের কাজ করে গিয়েছেন, রানের চাকা রেখেছেন সচল। যদিও সেটা ঠিক টি-20-র জন্য আদর্শ নয়, তবে কার্যকরী ইনিংসে এদিন ঠিকই সর্বোচ্চ রান সংগ্রাহকের অরেঞ্জ ক্যাপ নিজের করে নিয়েছেন তিনি। দলীয় 107 রানে ফেরেন সামির রিজভি। গায়কোয়াড় 50 পেয়েছেন এরপরেই, যদিও এরপরে বিগ শট খেলতে গিয়ে হয়েছেন আউট। আর্শদীপ সিংয়ের বলটা ব্যাটে লাগলেও স্ট্যাম্পে আঘাত করেন ঋতুরাজ। অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড় ফেরেন 62 রান করে। মঈন আলী আশা জাগানো শুরু করে ফিরেছেন 9 বলে 15 করে। আর্শদীপ সিংয়ের দুর্দান্ত শেষ ওভার থেকে বেশি কিছু আসেনি, বরং ইনিংসের শেষ বলে আউট হয়ে মৌসুমের প্রথমবার আউট হয়েছেন ধোনি। 163 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরু থেকে চেন্নাইয়ের বোলিং লাইনের কাছে চাপে থাকে পাঞ্জাবের দুই opener. English batter Jonny Bairstow কিছুটা ব্যাট চালালেও পাঞ্জাবের আরেক ওপেনার ছিল বেশ ধীর গতিতে। আজ চেন্নাইয়ের স্কোয়াডে ছিল না মাথিশা পাথিরানা, আর তাই চাপটা একটু বেশিই ছিল মুস্তাফিজের জন্য। আজ 3 নম্বর ওভারেই মুস্তাফিজকে বোলিংয়ে আনার সিদ্ধান্ত নেয় চেন্নাইয়ের অধিনায়ক। ফিজের প্রথম ওভারেই দারুণ এক ওভার উপহার দেয় কাটার মাস্টার মুস্তাফিজ। 3 রান ও 3 ডট বল দিয়ে শেষ করে ফিজের প্রথম ওভার। এরপরেই পাঞ্জাবের শিবিরে আঘাত আনে নতুন পেস বোলার রিচার্ড গ্লাসন। এরপরে আবারও 5 নম্বর ওভারে মুস্তাফিজের উপরে আস্থা রাখে অধিনায়ক। এই ওভারে ফিজের কাছ থেকে আসে 10 রান, আর 2 ওভার শেষ করে মুস্তাফিজ 13 রান খরচে পায়নি কোনো উইকেটের দেখা। যদিও আজ চেন্নাইয়ের ব্যাটিং ব্যর্থতার দিনে বোলারদের কিছুই করার ছিল না। পাঞ্জাব হেসে খেলে জয়ের পথে এগিয়ে যাচ্ছিল। তবে আজ চেন্নাই হারলেও রেকর্ড গড়ে যায় মুস্তাফিজ। 15 নম্বর ওভারে কাটার মাস্টারকে আবারও বোলিংয়ে পাঠালে গড়ে অনন্য এক রেকর্ড। টানা 6 বল স্লোয়ার কাটার দিয়ে তুলে নেন মেডেন ওভার, আর এতেই প্রশংসায় ভাসতে থাকে দেশ বিদেশের নামিদামি খেলোয়াড়দের কাছ থেকে। তবে আজ মুস্তাফিজ একা দলের জন্য কিছুই করতে পারেননি। টানা জয় তুলে নেয় পাঞ্জাব। আজ মুস্তাফিজ 4 ওভার বোলিং করে 22 রান খরচে কোনো উইকেটের দেখা পাননি।